নমস্কার, জয় বাংলা চ্যানেলে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। বাঁশি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ বাঁশি এবং সদাশিবপুর মোড়ে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ একটি পথসভার আয়োজন করা হয়েছে। সেই পথসভায় উলুবেড়িয়া লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ মহাশয়ের সমর্থকে উক্ত পথসভায় উপস্থিত ছিলেন
বাঁশটি গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামসুন্দর মেটিয়া।
এবং সেই পথসভায় বক্তব্য রাখছেন আমাদের বাঁশি অঞ্চলের প্রধান শ্যামসুন্দর মেটিয়া এবং উপস্থিত আছেন হাওড়া জেলার যুবর গ্রামীণ তৃণমূল সভাপতি দেবাশিস ব্যানার্জি সহ আরও অনেকেই। তারই কিছু ভিডিও আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
মা বোনেরা এবং যারা আমার মাইকের আওয়াজ শুনছেন তাদের সবাইকে সালাম, নমস্কার, শ্রদ্ধা জানিয়ে আমি এই কয়েকটি কথা শুধু আপনাদের কাছে আবেদন নিবেদন করতে এসেছি। কারণ আপনারা জানেন বিভিন্ন দল বিভিন্ন লোকসভায় তার সমস্ত খতিয়ানটা তুলে ধরে। আমি
পঞ্চায়েত মেম্বার উপস্থিত আছেন, সেই সঙ্গে উপস্থিত আছেন এলাকার সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সাথীবৃন্দ এবং আমার সামনে যিনি উপস্থিত আছেন আমাদের বাঁশি অঞ্চলের নগর রূপকার তথা বাঁশি অঞ্চল তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী মানে অঞ্চল সভাপতি শ্রদ্ধেয় শ্যামদা উপস্থিত আছেন, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী সাথী বন্ধু যারা এবং আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে প্রত্যেককেই সালাম এবং নমস্কার জানিয়ে এই 2024 সালের লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই পথসভায় সংক্ষিপ্ত আকারে দু চার কথা আপনাদের সঙ্গে পরিসংখ্যান রাখবো। এই 2024 সালের নির্বাচন একটা পঞ্চায়েত নির্বাচন নয়, বিধানসভা নির্বাচন নয়, এটা সারা দেশের নির্বাচন হয় যেখানে সংসদীয় গণতন্ত্রের বিল পাশ হয়, এটা সেই লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনের প্রাক্কালে এমন একটা সময় আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছি, সময় আমাদের হাতে খুবই অল্প, মাত্র কালকের দিনটা সময় আছে।
স্বাস্থ্যসাথী দিল কে? এই সাইকেল দিল কে? এই রাস্তাঘাট করলো কে? এই বিজেপিকে দূরে দাও। এই রানাগ্রামের ভাই বোনেদের বলে দিন, সকাল সকাল ভোট দিন, 20 মে আসতে দিন, সকাল সকাল ভোট দিন, সাজদামেদকে ভোট দিন, সাজদামেদকে ভোট দিন, নিজের ভোট নিজেই দিন, নিজের ভোট নিজেই দিন। হাই বিজেপি করলি কি? হাই বিজেপি করলি কি? বিজেপি দূর হটাও। এই বিজেপিকে একটা ভোট দেবেন না। এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই 420 নরেন্দ্র মোদীকে দূর হটাও, 420 নরেন্দ্র মোদীকে দূর হটাও।
তুমি আগে চলো, আমরা তোমার সাথে আছি।
ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।